আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি সবাই আমাদের ফোনকে সৌন্দর্য করার জন্য অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করি। তো আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব, সত্যি জানলে অবাক হয়ে যাবেন। তো সবার কাছে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। তো সর্বপ্রথম আপনারা অ্যাপসটি ইনস্টল করার পরে ওপেনে টাচ করবেন। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিও শেষে দেখাই দেব। ইনস্টল করার পরে ইন্টারফেস এরকম আসবে ওপেন করার পরে। তো আপনারা কি করবেন, নিচে দেখুন একটা অ্যাড চলে আসবে। যদি কোনো অ্যাড চলে আসে তাহলে যে ক্রস আইকনে টাচ করে আপনারা অ্যাডগুলো কেটে দিবেন। তো এখন এরকম ইন্টারফেস চলে আসছে। তো আমরা একটা সিলেক্ট করে দেখাবো। তো আমি এটা সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। অ্যাড চলে আসলে আপনারা কী করবেন, এই ক্লোজ বাটনে টাচ করে আপনারা অ্যাডটা ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। গেট স্টার্ট নামে একটা বাটন আসছে, আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে যেখানে টাচ করবেন, এরপরে এখানে এখন এই যে ফোন ই করতে বলতেছে, এরকম করে আপনারা স্ক্রল করে নেবেন। স্ক্রল হওয়ার পরে আপনারা অ্যাপ্লাই বাটনে টাচ করবেন। অ্যাপ্লাই বাটনে টাচ করার পরে যদি কোনো অ্যাড আসে তাহলে ওখানে ক্লোজ করে দিবেন। আবার লোডিং হবে, লোডিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আমরা লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার আবার স্টার্টে টাচ করব। করার পরে এখন আবার এরকম করতে বলতেছে, দেখুন এরকম হয়ে গেল। তো আমরা কি করবো, এখন অ্যাপ্লাই এখানে টাচ করব। অ্যাপ্লাই এখানে টাচ করার পরে তোমরা চাইলে আপনারা এখান থেকে মনিটাইজেশন করতে পারেন, যে কিভাবে কি করবেন কি করবেন বা কত কালার দিবেন এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লাই বাটনে টাচ করবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। তো অ্যাডটা দেখা হয়ে গেলে আপনারা ক্রস বাটনে বাইক টাচ করে দিবেন। দেওয়ার পরে এটা এটা হয়ে যাইবে। তো আপনারা এভাবে কী করে নেবেন, ইনস্টল করে এরকম অ্যাপ্লাই বাটনে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের লক স্ক্রিন বা হোম স্ক্রিন চাইবে। তো আপনারা হোম স্ক্রিন, লক স্ক্রিন আপনারা এটা সেট সেট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা আবার ভিডিও নিতে।